এনএলএফটি, এটিটিএফ কারা বানিয়েছে? এনএলএফটি কংগ্রেসেরা বানিয়েছিল, রাজনৈতিক স্বার্থ শুদ্ধির জন্য, কমিউনিস্টকে হাঁটানোর জন্য কমিউনিস্টরা এটিটিএফ বানিয়েছে। কেন বানিয়েছে? এনএলএফটিকে দবানোর জন্য। কারা করেছে? কংগ্রেস আর সিপিএম। বিজেপি করেছে? বিপ্লব দেব করেছে? বিপ্লব দেব রাজনীতি ছিল, আশিস শাহ ছিল, মানিকবাবু ছিল, জিতেন চৌধুরী ছিল। এদেরকে জবাব দিতে হবে না? আশিস দাঙ্গায় কেন এতগুলো বাঙালি আর জনজাতির মৃত্যু হলো? এতগুলো বাড়িঘর কেন জ্বলল? উজান ময়দানের ঘটনা, উনিশশো নব্বই সালে উজান ময়দানে জনজাতি মেয়েদেরকে তুলে এনে তিন দিন যাবৎ লাগাতার রেপ করা হয়েছে। আমরা সন্দেশখালীর কথা বলি, পশ্চিমবঙ্গের সন্দেশখালীর কথা বলি। এখন জিজ্ঞাসা করা এই কমিউনিস্টদেরকে, তোমরা আকাশ পাতাল একাট্টা করেছো, উজান ময়দানের কথা বলে জনজাতিদের একাট্টা করেছো। উনিশশো তিরানব্বইতে ক্ষমতা এসছো, দশরথ দেব মুখ্যমন্ত্রী হয়েছে, একটা ইস্যু ছিল উজান ময়দান। আজকে উজান ময়দানের যে দোষী আশিস সাহা, তার দল, তাকে তোমরা প্রার্থী বানিয়েছ। এই তো দুর্দশা মেরে মিত্র। বীরচন্দ্র মনুতে কে কে করেছে এটা? কংগ্রেস আর সিপিএম। কারা করিয়েছে? কংগ্রেস সিপিএম এর নেতারা করিয়েছে উকসানি দিয়ে। এখন আমি বলি, আশিসবাবু কংগ্রেসের প্রার্থী, আশিসবাবু সেই কংগ্রেসের প্রার্থী, সেই শহীদ মিনারে জিতেনবাবুকে নিয়ে আগে যাওয়া উচিত নেই? আগে ওখানে ওই যে চোদ্দ জন লোক মারা গেছে তাদের পরিবারের কাছে মাপ চাওয়া উচিত নয়? আগে মাপ চাওয়া উচিত নয় তাদের? এখানে শহীদ মিনারে প্রতি বৎসর কমিউনিস্টরা বড় করে জমায়েত করে, বড় করে জমায়েত করে, বারোই অক্টোবর জমায়েত করে। ও সারা ত্রিপুরাতে দেখো কংগ্রেসীরা আমাদের এতজন লোককে নির্মমভাবে অত্যাচার করেছে, মেরে দিয়েছে, দাও দিয়ে কেটে আর তা বিক্রি করে খায় মৃত্যুর পর ওই লোকটিকে। আর আজকে এই কমিউনিস্টরা প্রার্থী দিয়েছে কংগ্রেসের আশিস শাহকে, হাত চিহ্নে ভোট দেবে, এই শহীদদের কি হবে? কেন তাদেরকে মরতে হলো? কেন তাদের মৃত্যু হলো? আর আজকে আমি চিন্তা করি মানিক সরকারের কি অবস্থা হইব? উনি ভোট দেবেননি? দিবনি ভোট? ভোট দিব?
আমারও বিশ্বাস নাই। সেই সময় দু হাজার আঠারো তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমি মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছিলাম, ত্রিপুরা মানুষ মুক্তি পেয়েছিল। এবারও ত্রিপুরা মানুষ কংগ্রেস সিপিএম থেকে মুক্তি পাবে। এই লোকসভা ইলেকশনে জামানত জব্দ করে এক লাখ নয়, তাদেরকে একটি ভোটও না দেওয়া এদেরকে। আর আপনারা ঠিক মতো যখন বাড়ি বাড়ি গিয়ে বলতে পারবেন উজান ময়দানের বিষয়ে, যখন বলতে পারবেন এই বীরচন্দ্রের শহীদ মিনারের বিষয়ে, যখন বলতে পারবেন আশির দাঙ্গার বিষয়ে, যখন বলতে পারবেন এনএলএফটি আর এটিটিএফ এর বিষয়ে, একটি ভোট ত্রিপুরার মানুষ তাদেরকে দেবে। লোকসভাতে বিধানসভার বরাবর ভোট হওয়া উচিত, না হলে বিধানসভার চেয়ে বেশি ভোট হওয়া উচিত। সেই জায়গাতে ত্রিপুরা যখন যাবে তখন ত্রিপুরার প্রকৃত উন্নয়ন হবে। আর এতদিন ত্রিপুরার উন্নয়ন তার জন্য হচ্ছিল না, কারণ কি কমিউনিস্ট বুঝিয়ে দিত শুধু বিধানসভার মধ্যে সব ভোট করো, লোকসভার ভোট করণের দরকার নাই, সত্তর পার্সেন্ট ভোট এলে ছাড়বো, তারা এমপি পাশ হলে ছাড়বো, আর কি।